নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের স্বাগত। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই মুচমুচে এবং টেস্টি আলুর চপ। চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি কিছু টুকরো করা আলুকে কড়াতে দিয়ে জল দিয়ে সেগুলিকে ভালোভাবে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি এবং আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সেগুলিকে একটি পাত্রে নামিয়ে নিয়েছি এবং কড়া বসিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা এবং অল্প জিরে ভালো করে ভেজে সেগুলিকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর একটি পাত্রে কিছুটা বেসন নিয়ে নিয়েছি এবং তার মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই আমি তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে এবং সামান্য হলুদ এবং কিছুটা পরিমাণ মতন নুন এবং কিছুটা পরিমাণ মতন জিরে গুঁড়ো এবং কালার হওয়ার জন্য আমি সেখানে সামান্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও অ্যাড করেছি। তো তোমরা চাইলে সেই কাশ্মীরি লাল লঙ্কাটা তোমরা অ্যাভয়েড করতে পারো। তো তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটাকে করে নিয়েছি এবং তাতে সামান্য পরিমাণে বেকিং সোডা আমি অ্যাড করেছি এবং সেদ্ধ করা আলুগুলিকে ভালোভাবে ম্যাশ করে তার মধ্যে এক এক করে সব মশলা অ্যাড করে নেব। তো প্রথমেই আমি পরিমাণ মতন পেঁয়াজ কুচি, রসুনের পেস্ট, আদার পেস্ট দিয়ে তার মধ্যে পরিমাণ মতন নুন এবং অল্প সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণ মতন হলুদ আমি অ্যাড করেছি এবং তারপর ধনে পাতা কুচি অ্যাড করেছি। ভালোভাবে আলুটাকে মিক্সড করে নেব। আলু মিক্স হয়ে গেলে তার মধ্যে আমি কিছু চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। চালের গুঁড়িটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। চালের গুঁড়িটা দেওয়ার এটাই কারণ, চপগুলো খেতে খুবই মুচমুচে হবে। এবং তার মধ্যে যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিয়েছি এবং তারপর একটা ছোট বাটি নিয়ে নিয়েছি এবং বাটিটার পিছন দিকে আমি একটা পলিথিনে করে আলু নিয়ে তার মধ্যে দিয়ে কুচি দিয়ে চাপা দিয়ে সুন্দর সুন্দর ছোটো ছোটো চপের আকারে শেপ করে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে সেই বেসনের ডোয়েতে আলুর শেপগুলিকে আস্তে আস্তে ডুবিয়ে গরম হওয়া তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেব। তো ভালোভাবে মুচমুচে এবং ক্রিস্পিভাবে আমরা চপগুলিকে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই তোমরা দেখতে পাবে দেখতে জিনিসটা খুবই সুন্দর এবং লাল লাল হয়ে আসলে আমরা একটি পাত্রে সেগুলিকে নামিয়ে নেব। তো আজকের মতন রেডি হয়ে গেল আমাদের ক্রিস্পি এবং মুচমুচে টেস্টি আলুর চপ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।